নমস্কার বন্ধুরা, Sur Roy Family তে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি হলো পাকা কলার বড়া। বাড়িতে যদি কোনো কলা মজে যায় বা বেশি পেকে যায়, সেটা দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। এটা খেতে যেমনি মুচমুচে হয় তেমনি খুবই সুস্বাদু। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিই। আজকের রেসিপির উপকরণগুলো হলো, এখানে আমি দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, আর এখানে আছে চিনির গুঁড়ো, ময়দা, সুজি, দুধ, কাজু কিশমিশ আর গোটা এলাচ। এগুলো সবই আমি পরিমাণ অনুযায়ী নেব। এবার রান্নার মূল পর্বে চলে আসি। প্রথমেই যে দুটো কলা নিয়েছিলাম সে দুটো কলাকে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আমার ম্যাশ করা হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে ভেতরে কোনো লাম্প না থাকে। এরপর বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো। এরপর পরিমাণ অনুযায়ী সুজি নিয়ে নিলাম। আমি এখানে মোটামুটি আন্দাজ অনুযায়ী নিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ, পরে যদি লাগে আবার নেব। এরপর স্বাদ অনুযায়ী মিষ্টি দিলাম। আমার যেহেতু ঘরে চিনি ডাস্ট করা ছিল তাই আমি চিনি ডাস্ট করাটাই দিলাম, মানে পাউডার সুগার। এরপর কাজু কিশমিশ দিয়ে নিলাম। এরপর এগুলো ভালো মতো মিক্সড করে নেব। একটু দুধ দিলাম। প্রথমে অল্প দুধই ব্যবহার করলাম, যদি লাগে পরে আবার দেওয়া হবে। আমার মিক্সড করা হয়ে গেছে। সবশেষে এলাচ দানা ডাস্ট করে এর সাথে মিশিয়ে নিলাম। এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দিতে হবে। তারপর এটাকে বড়ার আকারে ভাজা হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর ভাজা হবে। এই যে তিরিশ মিনিট হয়ে গেছে, আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এরকমভাবে স্মুথলি একটা ব্যাটার হবে। এবার তেলের মধ্যে গোল গোল আকারে বড়াগুলো আমি ছেড়ে দিলাম।
প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। বড়াগুলোকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর লালচে লালচে গোল গোল দেখতে হয়েছে আর ক্রিপসিও হয়েছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।